শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
হ্যালো এভরিওয়ান, আজকে আপনি দেখতে চলেছেন কোটা আন্দোলন ঘিরে কিছু ভাইরাল ভিডিও। তাহলে দেরি না করে চলুন শুরু করি।
তুমি খালেদা জিয়া, জিয়াউর রহমানের সাথে অন্তত দুই মাস এক মাস পর পরই আমাদের বাসায় যেয়ে বসে থাকতা, চেয়ার পেতেও বসতা না, ওই লবিতে মোড়া ছিল, মোড়া পেতে বসতা। আর এখন আমাকে ঢুকতে দেবে না, আমার গাড়ি থামার সাথে সাথে গেট বন্ধ।
এই যে মহিলা, আপনার মুখটা এখন বন্ধ কেন বলেন তো? কি বলছিলেন এতক্ষণ ধরে? মুখটা বন্ধ কেন এখন? দেশ কোথায় গোপালী? গোপালগঞ্জ জেলার নামই বদলে যাবে, বুঝছেন? গোপালগঞ্জ আর থাকবে না। আল্লাহর গজব পড়বে আপনারা যা শুরু করে দিয়েছেন।
কাউয়া কাদির বলেছিল পালাবো না, তাহলে এখন কোথায় গেল?
পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। কি জায়গা দেবেন? না হলে ঠাকুর গায়ের বাড়ি আছে না।
শেখ হাসিনা দেশ ছাড়ার পর খালেদা জিয়া যেভাবে দেশে হাজির হয়।
চলে যান, এখনই দেশ ছেড়ে চলে যান। উঠুন আপা, চলে যান তো। উফ, বাঁচা গেল, এখন একটু শান্তিতে থাকতে পারবো। এখন আবার কে আসলো?
বের হন আমাদের দেশ থেকে, বের হন, বের হন, এক্ষণ বের হন, বের হন। এই দাঁড়ান দাঁড়ান, জামদানি শাড়ির ব্যাগটা দিয়ে যান, দিয়ে যান, বের হন। বহুত অত্যাচার করছেন এত বছর, বহুত। ভাগেন, যান, বের হন, বের হন। এতদিন একটু শান্তি। আহ, জামদানি শাড়ির ব্যাগটাও পেয়ে গেলেন। আপনি কি? আপনি কি? বাঁচাও!